কবিতা আমার শালা আরবে শালা ওই যে বোর ভাই বা কুটুম লিখেছেন শালেক রেজে ভাই আমার শালা কদিন দিদি দেখছে আমার ফোন ধানের খাতে খাইটি আমার আটটা নটা জোর বৌড়া অধিক সাইজি কুজি দেখছে আমার ধারি জলাই ভুড়ি আসতে হইলো আজ কি শকুর বাড়ি ও দিল ভাই ও দিল ভাই কিরাম আছে বলো আর একটা গোপন কথা আছে

বে তোমার নাম কোন তো করছি না তুমি ওটা বেদ তো খরচ হবেন হই কি হবেন তাই মনে হয় কৃপ্তি শ্বশুর শালীর পেতে বাঁধি এক কাজ কর প্রেম কর কি ফেসর বুকির দ্বারা বে করি বউ নেসবি খরচ বরচ ছাড়া চার ফোন করি নেইছে তোমার দেখি মনে করলাম বেদুবাকেন ভালো নেই দেখি তো এই চাও যখন ভালোই ভালোই দুপুরবেলা খাও খেয়ে দিই বেদ বাড়ি চলি যাও কি বলি কি বলি চই

বেশি থাকতে জীবনে বেদ বোনা ওর এখন দেখো তোমার কাছে ফোন দিতেছে রোজ বউ পালি নেবে না আর তোমারে আমার খোঁজ আব্বা বলে এইসব নিয়ে চিন্তা ভাবনা করে কত সংসার ভেঙে যেতিস বে করবার পরে সব নাই তো এই রান্না এটা বলো বাপের সাথ বুড়ো হলি জটবে না আর শুকুর বাড়ির ভাত সবাই বলো সবাই বলো পরের মাইর দশটা আগে ধরে ওরে মিনসি যদি শক্ত থাকে শান্তি আসে ঘরে যখন মাই দেখি বে দেব তোর রাগে বিয়ের পরে ধান দেবো য়ে সে লাগে চল আই